আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে এক বোনের জীবনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বোনটির একটি পায়ে সামান্য একটি সমস্যার কারণে তার জীবনটাই প্রায় বদলেই গিয়েছিল। স্বাভাবিক জীবনের থেকে তার জীবনটা হয়ে গেছিল খড়কুটোর মতো। সামান্য একটু পায়ের সমস্যার কারণে তার একটা দুইটা না, প্রায় আটাশটি বিবাহবিচ্ছেদ হয়ে যায়। মানে বিয়েই হয় না। পাত্রপক্ষ দেখতে আসলেই তার পায়ের সমস্যার কারণে তাকে আটাশটি পরিবার থেকে রিজেক্ট করা হয়েছে। উনত্রিশ নাম্বার পাত্রপক্ষটি দেখতে এসে তার জীবনটাই পাল্টে গেছে। তবে উনত্রিশ নাম্বার যে পাত্রপক্ষটি তাকে দেখতে এসেছিল, তারাও বিয়েটা ভাঙবে ভাঙবে করে ভাঙতে পারেনি, কারণ সেই পাত্রটাই তাকে পছন্দ করেছিল। তবে সে পাত্রটা তার জীবনটাই বদলে দিয়েছে। সামান্য একটু পায়ের সমস্যার কারণে আঠাশ বার রিজেক্টেড হওয়া সেই অভাগিনীর গল্পটি একটু শুনে আসা যাক। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি আলোচনা করব ছেলের পক্ষ হয়ে। চলুন গল্পটি শুরু করা যাক। পাত্রীপক্ষের সামনে বসে আছে। সামনে আনা হলো পাত্রীকে। পাত্রী দেখে সবাই অবাক। পাত্রীর এক পায়ে সমস্যা আছে। খাবার সামনে, পাত্রী দেখে খাবার কেউই মুখে দিল না। পাত্রীপক্ষের বুঝতে আর বাকি রইল না যে পাত্রী আমাদের পছন্দ হয়নি। আমি ইশারা দিয়ে খেতে বললাম। মা খাবার মুখে নিল, আর আমার ছোট মামা খাবার খেতে রাজি নয়। আমাদের ভাব লক্ষণ দেখে পাত্রীর চোখে জল আসলো, যেটা আমার চোখ থেকে আড়াল হয়নি। আমি সবার অনুমতি নিয়ে পাত্রীকে নিয়ে ছাদে গেলাম। দুজনেই চুপ করে দাঁড়িয়ে আছে। নীরবতা ভেঙে পাত্রী কথা বলতে শুরু করলো। চোখের জলেতে কাজল গলে গিয়েছে, কিন্তু নিচে পড়তে পারছে না মেয়েটির আটকে রাখার আপ্রাণ চেষ্টায়। কথা বলার আগে ঠোঁট হাজারবার কাঁপছে, গলাটাও কান্না চেপে রাখার জন্য কাঁপছে। আমি মেয়েটাকে পর্যবেক্ষণ করছি। দেখুন, আমি জানি এইবারেও আমি রিজেক্টেড হব। এই পর্যন্ত আমাকে আঠাশ বার রিজেক্ট করা হয়েছে। আমি বললাম, কি কি রান্না পারেন আপনি? সে চুপ করে আছে। আমি আবার বললাম, আমি বলেছি, আপনি কি কি আইটেম রান্না পারেন? মানে আমি অনেকটা ভোজন রসিক মানুষ, তাই জিজ্ঞেস করছিলাম আর কি। রান্না করতে পারেন? মেয়েটা কিছুটা অবাক হয়ে বলল, আমি সব ধরনের রান্না পারি, ইভেন আজকে আপনাদের দেয়া খাবারগুলো আমার নিজ হাতে বানানো। এবার আমি অবাক হলাম, এত সুন্দর করে খাবার বানিয়েছে, আমি তো ভেবেছিলাম সব অর্ডার করে আনা। বাহ, শাড়ি কি নিজে পরতে পারেন নাকি অন্যের হেল্প লাগে? এবার কিছুটা লজ্জা পেয়ে গেল। মেয়েটি বলল, পারি, কিন্তু কুচি ঠিক করার জন্য কারো হেল্প দরকার হয়। আমি বললাম, ভেরি গুড। আচ্ছা, আপনার নামটা তো জানা হলো না। মেয়েটি বলল, আমার নাম সন্ধ্যা। আমি বললাম, বাহ, সুন্দর নাম। এখন চোখ মুছে নিচে চলুন, আর হ্যাঁ, কাজল যেন মুছে না যায়, সাবধানে। এটা বলে আমি নিচে চলে আসলাম। আসার আগে সন্ধ্যার চোখের দিকে একবার তাকিয়ে বিস্ময় আর খুশি দেখতে পেলাম। আমি নিচে এসে বিয়ের জন্য হ্যাঁ বলে দিলাম। আমাদের পরিবার মামার কথায় চলে, কিন্তু আমি এবার মামার বিপক্ষে গেলাম। সমস্ত আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদের বিয়েটা সম্পূর্ণ হলো, কিন্তু বিয়ের দিন মামা আসেননি। বিয়ের দিন সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আপনি আমাকে বিয়ে করলেন কেন? করুণা করেছেন? আমি সন্ধ্যার দিকে তাকিয়ে একটু মুচকি হাসলাম। আচ্ছা, আমাকে এমন একটা মানুষ দেখাও যে সব দিক থেকে পারফেক্ট, পারবে দেখাতে? মেয়েটি বলল, না, কিন্তু। আমি বললাম, কিন্তু কি? প্রতিটা মানুষই কোনো না কোনো দিক থেকে অপূর্ণ, কেউই পারফেক্ট হয় না, শুধু অ্যাডজাস্ট করে চলতে হয়, সম্পর্ককে গুরুত্ব দিতে হয়, তাহলেই সবাইকে সুন্দর আর পারফেক্ট মনে হয় আর ভালো থাকা যায়। সেটা তো ঠিক, কিন্তু আমাকে কি দেখে পছন্দ করলেন? আমি বললাম, তোমার চোখ দেখে। তোমার চোখে আমি শ্রদ্ধাবোধ আর একটা চাপা কষ্ট দেখেছে। জানি না কেন তার মায়ায় পড়ে গেছে। আর তাছাড়া যে মেয়েটা সব প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে নিজের পড়াশোনা চালিয়ে গেছে, সে সব রকম সমস্যায় আমার পাশে থাকবে। আর তাছাড়া তোমার পায়ের সামান্য সমস্যা কখনোই তোমার ভবিষ্যৎ নির্ধারণের মাপকাঠি হতে পারে না। তোমার আরও সেসব প্রতিভা আছে, সেটা তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। আর এ লড়াইয়ে আমি তোমার পাশে থাকবো আজীবন। সেদিন সন্ধ্যা আমার বুকে মাথা রেখে কেঁদেছিল অনেক সময়। সে এখন কলেজের শিক্ষিকা, তার অনেক সম্মান। আজ আমাদের প্রথম বাচ্চা পৃথিবীতে এসেছে। আমার প্রিয়তমা আমাকে অনেক ভালোবাসে। আমার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধাবোধ আর সম্মান দেখে আমি বারবার অভিভূত হই। একজন আদর্শ স্ত্রীর এতগুলো গুণ কখনোই একটা সমস্যার কাছে ঠুনকো হতে পারে না।
সমস্যা তো আমাদের দৃষ্টিভঙ্গিতে। সমাজে কিছু মামা কাকা দাদার কারণে মাথা উঁচু করে কিছু করা যায় না। তারা বাধা দিবে, তাদের এই বাধাকে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষকে মানুষের মতো সম্মান করতে হবে। বড় কথা হলো আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। জি হ্যাঁ, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। মানুষের সামান্য কিছু সমস্যা দেখে কখনো তাকে অবহেলা করবেন না। সামান্য কিছু সমস্যা কখনোই কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই সামান্য কিছু সমস্যাগুলোকে অ্যাভয়েড করলেই দেখবেন আপনি সঠিক জিনিসটি অথবা আপনি সঠিক মানুষটিকে বাছাই করতে পেরেছেন। কোনো মানুষই পারফেক্ট না, কোনো মানুষই একশোতে একশো হয় না। তাই দৃষ্টিভঙ্গি বদলান, আপনার জীবন বদলে যাবে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এরকম গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।